আপনার পোস্ট অফিস অ্যাকাউন্ট হঠাৎ ফ্রিজ হয়ে যেতে পারে। জানেন কি, নতুন একটি নিয়মের কারণে লক্ষ লক্ষ অ্যাকাউন্ট এখন বিপদের মুখে। যদি আপনার পোস্ট অফিসে কোনো অ্যাকাউন্ট থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত জরুরি। নমস্কার বন্ধুরা, আমি সমীর আর আপনি দেখছেন the scheme news Bangla. আমরা নিয়ে আসি সরকারি scheme, post office scheme, L I C ও পেনশন, সেভিংস ও ইনভেস্টমেন্টের খবর আপনার ভাষায়, আপনার সুবিধায়। পোস্ট অফিস আমাদের দেশের সাধারণ মানুষের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য সঞ্চয় মাধ্যম। কিন্তু সম্প্রতি ইন্ডিয়া পোস্ট একটি নতুন নিয়ম চালু করেছে যা অনেকেই জানেন না। এই নিয়মের ফলে যদি আপনার অ্যাকাউন্টটি তিন বছর ধরে নিষ্ক্রিয় থাকে, তাহলে সেটি ফ্রিজ করে দেওয়া হবে। এর মানে আপনি সেই অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে বা জমা দিতে পারবেন না। কিন্তু কেন এই নিয়ম, আপনার কি করণীয়, চলুন বিস্তারিত জেনে নিই। এক নজরে দেখে নিন নতুন নিয়মটি কি বলছে। ইন্ডিয়া পোস্টের সাম্প্রতিক সার্কুলার অনুযায়ী যে কোনো পোস্ট অফিস অ্যাকাউন্ট যেখানে গত তিন বছর ধরে কোনো আর্থিক লেনদেন হয়নি, সেই অ্যাকাউন্টগুলি স্বয়ংক্রিয়ভাবে ফ্রিজ হয়ে যাবে। অর্থাৎ আপনি সেই অ্যাকাউন্টে আর কোনো লেনদেন করতে পারবেন না। এই নতুন নিয়মের পিছনে মূল কারণ হল গ্রাহকের টাকা সুরক্ষিত রাখা। অনেকদিন ব্যবহার না হওয়া অ্যাকাউন্ট হ্যাকারদের টার্গেট হতে পারে। পাশাপাশি পুরনো নিষ্ক্রিয় অ্যাকাউন্টগুলোর আপডেটেড ডেটা পোস্ট অফিসের কাছে নেই। এর ফলে সঠিক গ্রাহক চিহ্নিত করতেও অনেক সময় সমস্যা হচ্ছে। তাই নিয়ম করা হয়েছে যেন অ্যাকাউন্ট সচল থাকে এবং অপব্যবহার না হয়। বলতে পারেন টাকার সুরক্ষা প্লাস সঠিক ডেটা রাখাই মূল লক্ষ্য। তাহলে এই পরিস্থিতিতে আপনার কি করা উচিত? সবচেয়ে সহজ উপায় হলো অবিলম্বে আপনার পোস্ট অফিস অ্যাকাউন্টে একটি ছোট লেনদেন করুন। যদি আপনার সেভিংস অ্যাকাউন্ট থাকে তাহলে কিছু টাকা জমা দিন বা তুলুন। যদি আরডি বা অন্য কোনো স্কিম থাকে তাহলে কিস্তি পরিশোধ করুন। এই ছোট্ট লেনদেনটি আপনার অ্যাকাউন্টটিকে আবার সক্রিয় করে দেবে এবং ফ্রিজ হওয়া থেকে বাঁচাবে। দ্রুত এই কাজটি সেরে ফেলুন। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, কোন কোন স্কিম এই নিয়মের আওতায় আসছে। মূলত পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট এবং যারা তাদের R D, T D, M I S, S C S S, K V P, এনএসসির মতো স্কিমগুলির মেয়াদপূর্তির পর টাকা তোলেননি, সেই সব অ্যাকাউন্টগুলিও এর আওতায় আসতে পারে। সুতরাং আপনার যে কোনো ধরনের পোস্ট অফিস অ্যাকাউন্টের দিকেই নজর রাখা জরুরি। আপনার কি পোস্ট অফিসে অ্যাকাউন্ট আছে? নিচে কমেন্ট করে জানান আপনার অভিজ্ঞতা। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিন আর আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন যেন এমন ভিডিও আর মিস না হয়। পোস্ট অফিস হোক বা মিউচুয়াল ফান্ড, সরকারি স্কিম হোক বা পার্সোনাল ইনভেস্টমেন্ট, সঠিক তথ্যই আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তাই নিজে যাচাই করুন আর অভিজ্ঞ ফিনান্সিয়াল অ্যাডভাইজরের পরামর্শ নিয়ে তবেই বিনিয়োগ করুন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক, কোনো বিনিয়োগের পরামর্শ নয়। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সচেতন থাকুন, স্মার্ট থাকুন। ধন্যবাদ।